হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি সকালবেলায় ছাদ থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share করো। আর যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে পড়েছি, সংসারের কাজ তো নিচে করেইছি। তারপর ভাবলাম ছাদটা অনেক দিন হয়ে গেল, আবার ঝাড় দেওয়া হয়নি। এর আগে কয়েকদিন আগে ঝাড় দিয়েছিলাম, তো আবারও পাতা পড়ে নোংরা হয়ে গেছে।
সবই ঝাড় দিয়ে দাও তাহলে।
ছাদের অবস্থা দেখেছো তো? ওপরে দুটো তিনটে গাছ আছে, মানে ছাদের সাইড দিয়ে গাছ আছে, তো প্রতিদিন এত এত পাতা পড়ে ছাদটা পুরো নোংরা হয়ে ভর্তি হয়ে থাকে। তো ছাদের সিঁড়ি টিড়ি সমেত ছাদ পুরো আজকে ঝাড় দিয়েছি। এটাও কিন্তু কম খাটনির কাজ না, ঠিক আছে? পুরো ছাদ দিয়ে সিঁড়ি দিয়ে ঝাড় দেওয়াটা ভালোই কষ্ট লাগে, ঠিক আছে? তো এই দেখো এখন ঝাড় দিয়ে যাচ্ছি, তো কালকে আস্তে আস্তে দেখবে আবার যা না তাই হয়ে গেছে। প্রতিদিনকার ঝাড় প্রতিদিন দিলে পারে তাহলে গা ঠিক হয়। ওই যে কি করব, বাচ্চার জন্য আর হয় না, ছোট ছোট বাচ্চা আছে, সংসার সামলে আর হয় না। এদিকে দেখো একটা বেগুন হয়েছিল গাছে, বেগুন তুলে নিলাম আর কয়েকটা ধনে পাতা তুলে নিলাম। বেগুনটা ভাবছি কি আজকে বেগুনই করব, ঠিক আছে? আর ধনে পাতাগুলো মাছ আনলে মাছের তরকারিতে দিয়ে দেবো, তাই এই যে তুলে নিলাম। তো চলো নিচে যাই, আর নিচে আজকে অনেক কাজ আছে, ঠিক আছে? অরিত্রীকে এখন স্কুলে দিতে যাব, ভাত রান্না করা হয়নি, ভাতটা রান্না করব। ভাবছি কি ভাতটা বসিয়ে তারপরে যাব অরিত্রীকে স্কুলে দিতে। যে কোনো জিনিসই দেখবে নিজে একা পরিষ্কার করে কোনো কিছুই হয় না, সবাই মিলে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে কিন্তু ভালো হয়। তো আমি একা পরিষ্কার করলাম, একা একা আর কত করা যায় বলো তো? সবাই মিলে যদি পরিষ্কার করা যায় তাহলে বেশ ভালো হয়। তো নিচে ছাদের থেকে নিচে আসলাম, ভাবলাম যে এ বস্তায় ওই বস্তায় অল্প অল্প চাল রয়েছে, চালগুলো মিক্স করা হয়নি। তো একটা বাড়ির চাল রয়েছে একটা বস্তাতে অল্প কিছু, আর একটা রেশনের চাল রয়েছে। তো শুধু রেশনের চাল তো খাওয়া যায় না, আর বাড়ির চাল দিয়ে একটু মিশিয়ে নিলে তাহলে গা ভালো হয়। তো তার জন্য এই যে মিশিয়ে নিচ্ছি। তারপরে এরকমভাবে মিশাচ্ছিলাম, তো কাকিমা বললো এরকমভাবে মিশাচ্ছ কেন, একবারে তুমি নিচে ঢেলে নাও, ঢেলে নিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে তারপরে বালতিতে ভরো, এতেই ভালো হবে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তাই করা যাক। বালতি থেকে চালগুলো সব শানের ওপরে ঢাললাম, ঢেলে এই যে এইভাবে করে মিশাচ্ছি, আর মিশিয়ে এখন বালতিতে ভর্তি করে নিয়ে নেব। তারপর এখন আমি ভাত বসাবো, ভাতটা বসিয়ে যাবো অরিত্রীকে স্কুলে দিতে।
যখন দেখবো টাইম কলে জল দিচ্ছে না, তখন তো অনেক কদিনই পর পর মানে 3-4-5 দিন জল দেয় না। তো তাই ভাবলাম ওই যে ট্যাঙ্কি থেকে জল নিয়ে আসলাম। জল নিয়ে আসলাম বলতে চালটাকে ধুয়ে নিয়ে আসলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে চাল ধোয়া জলটা, এই চাল ধোয়া জলটা একটুখানি লঙ্কার গাছের গোড়াটায় দিয়ে দিলাম। এই লঙ্কা গাছটা না প্রচুর লঙ্কা হয়েছে এবারে, জানো তো, লঙ্কা যেমন হয়েছে ফুল জালিশ তেমনি এসছে। এদিকে আমি ওই যে আমাদের ওখানে সাইকেলটা তোলা ছিল, তো সাইকেলটাকে এখন বের করে নিলাম। চলো আমি অরিত্রিকে এখন যাই দিয়ে আসি। অরিত্রিকে তো দিয়ে আসলাম, তারপরে যে ছাগল মুরগি বের করা হয়েছিল না, অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো ছাগল মুরগির ঘরটাকে ছেড়ে দিয়ে আসলাম। আর কয়েকটা ঠান্ডা ভাত ছিল, অল্প এক মুঠ মতন ছিল, তো এই ঠান্ডা ভাতগুলো আমি আমার ছাগলদের দিয়ে দিলাম, ওরা হচ্ছে খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার মুরগির বাচ্চাগুলোর মধ্যে মাত্র দুটো বাচ্চা রয়েছে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি গেছিলাম অরিত্রিকে দিতে, এসে দেখছি ভাতটা হয়েও গেছে। শুধু ভাত তো নামিয়ে নিয়েছি, কিন্তু অরিত্রির পাপাকে যে বাজার আনতে পাঠিয়েছিলাম অনেকক্ষণ আগে।
তো বন্ধুরা দেখো বাজারের থেকে নিয়ে আসলো মাছ, বেসন নিয়ে এসছে, একটা মেটে আলু নিয়ে এসছে, মেটে আলু একটা না সরি, মানে একটুখানি নিয়ে এসছে, এগুলো তো কেটে কেটে বিক্রি হয়। আর আটা, এই আটা বলছি সরি, লবণ নিয়ে এসছে।
তো চলো বাজার থেকে নিয়ে এসছে এই যে বড় বড় সিলভার কাপ মাছগুলো হয় না, বড় সিলভার কাপ মাছগুলো কিন্তু খেতে বেশ টেস্ট লাগে, ছোটোগুলো একদমই আমার ভালো লাগে না। তো বড় মাছটা পেয়েছে তার জন্য বড় সিলভার কাপ মাছটাই নিয়ে এসছে। এদিকে দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম, কারণ অরিত্রির পাপা খেয়ে কাজে যাবে, আমার তরকারি হয়তো হয়ে সমর হবে না, তার জন্য যে আলু সেদ্ধ দিয়ে ভাত ওকে দিয়ে দিলাম। আর একটা ডিম ভেজে দেবো এখন। তো ডিম ভাজা আলু সেদ্ধ দিয়ে খেয়েও কাজে চলে যাবে। আমি আস্তে ধীরে সুস্থে আমি পরে মাছটা রান্না করব। এদিকে ওকে খেতে দিয়ে এসে চলে এসেছি মাছটাকে বেছে নিতে। এখন মাছটা বেছে তারপরে আমি আস্তে আস্তে ধীরে সুস্থে তরকারিটা রান্না করতে পারবো, কারণ তখন তো আর কোনো চাপ থাকবে না যে তাড়াতাড়ি করে ভাত রান্না করে ওকে খেতে দিতে হবে, তারপরে ও কাজে যাবে। আর এই সিলভার কাপ মাছের আঁশগুলো না একদমই গুঁড়ি গুঁড়ি, তো খুব মানে বাছাটা খুবই কষ্ট হয়ে যায়। এখানে আমার কয় পিস মাছ আছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে জানবো যে তোমরা আমার ভিডিও দেখেছো।
বাজার থেকে নিয়ে এসেছিল মেটে আলু। মেটে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে এত যে ভালো লাগে কি বলবো। তো মেটে আলু দিয়েছি আর কিছু এমনি আলু দিয়েছি, দিয়ে এই যে মাছটাকে রান্না করছি। মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা, তারপরে অল্প একটু জল দিয়ে এই যে মাছ দিয়ে দিয়েছি। আর যদি এই তরকারিটা দু সম্বারা করতে চাও তাহলে আরোই ভালো হবে। তো মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছিল, কারণ জ্যান্ত মাছ তো বুঝতেই পারছো। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। মেটে আলুর তরকারি একটু পাতলা করেই নামাতে হয়, কিন্তু এই তরকারিটা 1-2 ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু তরকারিটা আবার গাঢ় হয়ে যায়, কারণ অনেকটা কচুর মতন তো, তার জন্য গাঢ় হয়ে যায়। রান্না বান্না কমপ্লিট করলাম, করে এই যে একগুচ্ছ থালা বাসন হয়েছিল রান্নাঘরে, থালা বাসন কটা মেজে নিলাম। আর বাবুর কয়েকটা জিনিস কাচাকুচি করলাম, কাচাকুচি করার ছিল, তো কাচাকুচি করে এই যে মেলে দিলাম। আর জানো তো বন্ধুরা, যেই সময়টা আমি রান্না করি না সেই সময়টা আমার না খুব চাপ হয়ে যায়, কারণ ছোট বাচ্চা তো, তখন যদি ঘুম পাড়িয়ে দিয়ে রান্না করতে যাই, প্রতিদিন ঘুম পাড়িয়ে দিয়ে রান্না করতে যাব, আধ ঘন্টা বা 15-20 মিনিট মতন ঘুমাবে, তারপরে উঠে পড়ে, তারপরে ওকে কোলে নিয়েই রান্না করতে হয়, বা বিছানার উপরে শুইয়ে দিয়ে আসলাম একটুখানি, তারপর আবার একটু কোলে নিলাম, এরকম করে কষ্ট করে আমি সারাদিনটা চালাই, মানে সারাদিনটা রান্না করি আর কি। এদিকে আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, রোদ খুব আর আকাশটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আমি স্নান করে কাকিমার রান্নার এখানে এসেছি, বসেছি। তো কাকিমা বললো আমাকে একটু চাল কুমড়োটা কুচি করে বানিয়ে দিতে, তাই যে কাকিমার চাল কুমড়ো আমি কেটে দিচ্ছি। চাল কুমড়োটা খুব সুন্দর জিরি জিরি করে কাটতে পারি, তাই কাকিমার খুব পছন্দ হয়, তাই আমাকে বললো যে তুমি একটু কেটে দাও, চাল কুমড়োটা ঘন্ট করব। আর বাবুকে আমার কাকিমা নিয়ে আছে, মানে কাকি শাশুড়ি মা বাবুকে কোলে নিয়ে আছে, আর আমি এদিকে কেটে দিচ্ছি। এই যে চাল কুমড়ো কাটা হয়ে গেছে, এখন ভালো করে লবণ দিয়ে এটাকে চটকে জলগুলো বের করে ফেলবে, তারপরে এটা হচ্ছে ঘন্ট হবে। অনেক দিন পর বিকেলবেলায় বরের সাথে একটুখানি ঘুরতে বেরোলাম, মানে ও ফাঁকা থাকে না তো, বাড়িতেই থাকে না, ধরো কাজে থাকে, তো ঘুরতে যাওয়া হয় না। আগে খুব যেতাম জানো তো, প্রায়ই কাজ ফাঁকা থাকলে বা অরিত্রী, আমি, অরিত্রী পাপা, আমরা তিনজন মিলে ঘুরতে চলে যেতাম। তখন তো বাবু হয়েছিল না, কিন্তু এখন আরও সময়ই পাই না। তো এদিকে চলে এসেছি একটুখানি, আমাদের বাড়ির থেকে 5 মিনিট লাগে মাঠের এদিকটাতে। এত সুন্দর জায়গাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই সাইডের মাঠগুলোতে শুধু সবজি আর সবজি, সিম, ফুলকপি, বাঁধাকপি, বেগুন থেকে শুরু করে সমস্ত রকম কিছু চাষ হয়। দেখো লাল শাক চাষ হয়েছে, মূলো, পালং শাক, মানে সব কিছুই এখানে কিন্তু পাওয়া যায়। আর আমাদের ওদিককার মাঠটাতেও সবজি চাষ হয়, কিন্তু এত না, এর থেকে কমই হয়। আর এদিকে মাঠে না খালি তাল গাছ, তাল গাছ আর তাল গাছ, অনেক তাল গাছ আছে কিন্তু মাঠে, জানো তো। আমি ভাবতাম যে এত তালের শাঁস কোথা থেকে নিয়ে আসে আর কোথা থেকে বিক্রি হয়। তো এখন এসে ভাবলাম যে এই যে মাঠে যে এত প্রচুর প্রচুর তাল গাছ, এই তাল গাছগুলো থেকেই হয়তো মাঠে তালের মানে শাঁস কেটে নিয়ে বিক্রি হয়। তো চলো, এই যে এখন বাড়ি যাব, তোমাদের তো অনেক কিছু শেয়ার করলাম, বেগুন, বাঁধাকপি, ফুলকপি। বাঁধাকপিগুলো না এখনও খুব একটা ভালো হয়নি, যেগুলো হয়েছিল সেগুলো কেটে ফেলেছে। আর বেগুনগুলো এই যে হচ্ছে, সিমও হচ্ছে, শীত যেহেতু পড়েছে সবজির তো কোনো অভাব নেই মাঠঘাটে। তো চলো আজকের ভিডিওটা না এই পর্যন্তই থাক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে? আর এটা কি বলো তো, এটা হচ্ছে কাঁচকলার বাগান। বলছি না এই সাইডের মাঠগুলোতে সবজির কোনো অভাব নাই, প্রচুর সবজি, প্রচুর সবজি চাষ হয়। ওইদিকে একটা দাদু কপির জমিতে সার দিচ্ছিল, গেছিলাম ওখানে একটুখানি দেখতে। আর মিনি ব্লগ শ্যুট করেছি, তোমরা পারলে দেখে নিও। এখনও ছাড়িনি অবশ্য, এটাই আগে যাবে।